এটা আমার স্বনির্বন্ধ মিনতি, বিনয়ে মিনতি। যারা প্রবীণ আপনারা, তারা এই সভাপতি সেক্রেটারি দায়িত্বগুলো ছেলেদের দিন, ইয়াংদের দিন, আর আপনারা উপদেষ্টা হয়ে চালান। এতদিনের অভিজ্ঞতা আছে কিভাবে করতে হবে, এটা তাদের প্রশিক্ষণ দিন। আপনারা পদত্যাগ করে তাদের পেছনে গাইড হিসাবে উপদেষ্টা হয়ে থাকুন। কারণ আপনি আজকালকে হঠাৎ করে চলে গেলেন, বাবা কি বুঝবে হঠাৎ করে একজনকে দায়িত্ব দিলে। সেই জন্য আপনারা থেকে উপস্থিত থাকা অবস্থায় প্রবীণেরা নবীনদের কাছে ছেড়ে দিন। তাহলে নবীনেরা ছেড়ে দিলে কি হবে, আপনি যতটা উদ্যোগ নিয়ে এটা কাজটা করবেন, আপনার বুদ্ধি আছে, জ্ঞান আছে, পাকাপোক্ত, সেই বুদ্ধিটা যদি ওই যুবকদের কাজে লাগান, ওরা আরো অতি উৎসাহী হয়ে আপনার এটা আরো মণ্ডিত করবে। অন্তত তাদের তো তৈরি করতে হবে, কারণ আমরা তো সবাই আর সারা জীবন থাকবো না। যেমন আমার জীবনে দুঃখ যে বাংলাদেশে আমাদের গুরু ভাইরা অনেক বক্তা আছে, কিন্তু এই বক্তাগুলো দশ হাজার বিশ হাজার লোককে টিকানোর খুব কম বক্তা। আমরা চাই একসঙ্গে পঞ্চাশ হাজার এক লাখ ভক্ত থাকবে, যেখানেও কুলাতে পারবে। কিন্তু অধিকাংশ বাংলাদেশের যারা বক্তা আছে এতগুলো লোককে কুলাতে পারে না। সমস্যাটা এই জায়গায় যে আমাদের এমন বক্তা হতে হবে যাতে হাজার মানুষকে আমি পিন ড্রপ সাইলেন্ট করে দিতে পারি, যারা আমার কথাগুলো শুনবে, এরকম একটা ভালো বক্তা হওয়া উচিত। তেমনি করে এই মন্দির প্রতিষ্ঠানগুলো এমন একজন ব্যক্তির কাছে বুদ্ধি দিয়ে চালানো উচিত। প্রবীণদের সবসময় উপদেশের কাজ করা উচিত, তাহলে নবীনেরা সামনে এগিয়ে আসবে। আমরা যদি নিজেরাই আসন দখল করি, যেমন আমাদের অনেক বক্তা আছে যারা ছোট বক্তাদের বক্তৃতা দিতে স্টেজে সুযোগ দেয় না। দেখবেন কীর্তনিয়া যারা আছে অন্য কোনো কীর্তনিয়াকে গাইতে দেবে না, নিজেই গাইবে। এইটা ঠিক নয়, কারণ আপনি চিরদিন কীর্তন গাইতে বেঁচে থাকবেন না বাবা। কাউকে তো শিষ্য করতে হবে, কাউকে তৈরি করতে হবে। সেই জন্য প্রবীণদের আমি প্রায় সব জায়গায় অনুষ্ঠানে বলি যে যারা বৃদ্ধ বাবারা এই সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষের দায়িত্বে আছেন, অর্থের দায়িত্ব আপনাদের কারো প্রবীণের কাছে রাখুন, কিন্তু বাকি যে কাজগুলো, যেই কাজগুলো দিয়ে আরো ডেভেলপ করতে পারবেন, ছেলেদের দায়িত্ব দিয়ে দিন। তাহলে ওরাও খুশিতে থাকলো। ধরুন আপনার ছেলে আছে, আপনার ভাইস্তা আছে, যে বাবা বহু কাল তো হলো, তোমাদেরকে তো এগুলো শিখতে হবে। এইভাবে আপনারা পথ দেখাবেন আর তারা সেই পথে চলবে, যেটা গীতার মধ্যে আছে, যদ যদা চরতি শ্রেষ্ঠ জন তর। সমাজের প্রবীণেরা যা করবে, গুণীজনেরা যা করবে, নবীনেরা সাধারণ মানুষেরা সেটা অনুসরণ করবে। আর আপনারাই যদি আপনাদের ক্ষমতাকে ধরে রাখেন, আপনারা যদি অনাচারকে ধরে রাখেন, আপনারা যদি নিজের অবস্থার পরিবর্তন না করেন, তো আপনাকে কেউ অনুসরণ করবে না। হ্যাঁ, সবসময় আমরা মিনতি করি সেক্রেটারি, সভাপতি তারা বিশুদ্ধভাবে জীবনযাপন করেন, যারা মন্দির পরিচালনার দায়িত্বে আছেন, অন্য লোক কি করে করুক, অন্তত পরিচালনা পরিষদ যারা, সেইগুলো নিয়মগুলো পালন করুন। যেমন আপনাদের এখানে টোটাল আমি দুদিন পাঠ করছি, একজন প্রথম দিন করেছে, তিন দিন, আর কয়দিন কীর্তন হবে বাবা এক নাম? তিন দিন, তিন দিনে ছয় দিন, আর আর অষ্টমী কয়দিন? সাত দিন। এই সাত দিন আপনারা আপনাদের, আমি গতবার ওখানে বলেছিলাম ওই প্রোগ্রাম, ওই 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 পাড়ায়, কি নাম ওটার জায়গাটা, মজলিশপুর। ওইখানে আমি বলেছিলাম যে আপনারা এই দুইটা দল করেছেন, হ্যাঁ, ওই দফা আর মজলিশপুর, তা যতদিন আপনারা দুইটা দল মিলে এক হতে পারবেন না, কারণ হিন্দুরা এই দলাদলি ঝগড়া বিবাদ করতে পারবে। সেখানে আমি বলেছিলাম, যারা ওই প্রোগ্রামে ছিলেন, আমি ওখানে বলেছিলাম যে যতদিন আপনারা দুই দল এক জায়গায় না আসতে পারবেন ততদিন আর আপনারা আমাকে ফোন করবেন না আপনাদের এখানে আসবার জন্য। আমি সেই সময় ওখানে বলেছিলাম স্টেজে। যাক, এসে ভালো লাগলো, বাবু আমাকে জানিয়ে দিয়েছেন যে আমরা আবার দুই দল এক হয়ে গেছে। হরি, এইটা হওয়া উচিত, কারণ আমাদের হিন্দুরা দলাদলি করি, খালি দলাদলির জন্য আমরা প্রথম পুরস্কার পাবো। দেশে যদি পুরস্কার বিতরণী হয়, হিংসা, ঝগড়া, বিবাদ, ঠেলাঠেলি, হরিবাসরে হট্টগোল, দুর্গাপূজায় গন্ডগোল, এই করার জন্য এই পাড়ায় হরিবাসর হচ্ছে, ওর বাড়িতে ওর আঙ্গিনায় যাব না, আমি আমার আঙ্গিনায় করব। কেন বাবা, কেন এই দ্বন্দ্ব? কেন এই দ্বন্দ্ব করে হরিনাম হয়? এই দ্বন্দ্ব করে পুণ্য হয়? এই দ্বন্দ্ব করে ভগবানকে পাওয়া যাবে? সব দ্বন্দ্ব ঘুচে সবাই এক জায়গায় আসুন। তাতে ওই যে ছোট্টবেলায় তো পড়েছি, দশে পাঁচে করে কি, হ্যাঁ, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস, একের বোঝা নাকি একের বোঝা নাকি দশের লাঠি একের বোঝা। তো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলা প্রাইমারিতে পরে ওখানে হজম করে শেষ করে দিছি আমরা, জীবনের কাজে লাগাইলাম। তো এই জন্যে আমি আপনাদের মিনতি করি বাবা, প্রবীণরা মন খারাপ করবেন না, নবীনদের তৈরি করুন, নিজের আচরণশীল হন, নিজে একেবারে তিলক লাগিয়ে ধুতি কাছা ঘুরিয়ে সব জায়গায় তাদের শিক্ষা দিন। এই নাতি, আজকে থেকে লুঙ্গি পরবে না, প্যান্ট পরে ঘুরে বেড়াও, কোথাও যাবে যাও, আর বাড়িতে এসে পাঁচ হাতি। বাবুকেও বললাম যে আপনার কাঁচা দিতে অসুবিধা হয়, বাইরে যেতে কাজ করতে অসুবিধা হয়, আপনি পাঁচ হাতি থানের কাপড় কিনুন, পলেস্টারের কাপড় টানলেও ছিঁড়বে না।